আমাদের দাবি হচ্ছে ঘাতক যে চালক এবং হেলপার ছিল তাদের যেন ফাঁসি হয়, এটা আমাদের প্রথম দাবি। তারপরে আমরা চাই নিরাপদ সড়ক, যেন আমাদের আর কোনো ভাইয়া এভাবে ফাইনালের একজন ভাইয়া যেন আর মায়ের বুক খালি করে চলে যেতে না হয়। আমাদের দাবি একটাই, ঘাতক হেলপার এবং বাস চালকের ফাঁসি, আর কিছু না। ধন্যবাদ।
জবাব চাই, জবাব চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই, আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই।
আর না, আর না, আর না, আর না। বিচার চাই, বিচার চাই।